জানো তো বন্ধুরা, ট্রাভেলের নেশা এমন একটি নেশা যেটি তোমাদের একবার যদি ধরে তাহলে কিন্তু তোমাদের যেমন মানসিক প্রশান্তি দেবে, তেমনই কিন্তু এটি অত্যন্ত ব্যয়বহুলও বটে। হ্যাঁ, ঘুরতে গেলে তো অর্থের প্রয়োজন অবশ্যই লাগে, কিন্তু সে অর্থ বিনিময়ের মাধ্যমে তোমাদের স্মৃতির মণিকোঠায় বা মনের মণিকোঠায় যে একটা সারা জীবনের এই সুন্দর চিত্র থেকে যাবে, সেটার দাম কিন্তু কোনো কিছু দিয়েই পাওয়া যায় না। তো যারা ঘুরতে ভালোবাসো, আমার মতো ভ্রমণপ্রিয় মানুষ, তারা কিন্তু বা তাদের ডেস্টিনেশানে যে কোনোভাবেই হোক না কেন ঘোরাটা হয়েই যায়। তো যখন আমি তোমাদের সঙ্গে যুক্ত ছিলাম না, তখন তো তোমাদের সঙ্গে আমি এসবগুলো দেখাতে পারিনি। তো এখন যখন তোমাদের সঙ্গে আমি যুক্ত হয়েছি, তো তোমাদের আমি ভারতবর্ষের প্রতিটি প্রান্তের বিভিন্ন স্থান তো দেখাবই, এবং যারা তোমরা যুক্ত হয়েছো আমার সাথে, তারা অনেকেই আমার সঙ্গে অনেক দিনের পরিচিত, আবার অনেক হয়তো কিছুদিন হয়েছে যুক্ত হয়েছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আমার যদি কোনো প্রশ্নে বা কোনো কথায় তোমাদের খারাপ লাগে আমাকে জানাতে পারো, কারণ আমি তোমাদের নিয়েই চলছি। তোমাদের ভালো লাগা খারাপ লাগা তো আমার কাছে সবচেয়ে বড় ব্যাপার। তো কোনো জায়গায় কোনো কথায় বা কোনো কিছুতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে যায় আমাকে বলো, আমি অবশ্যই তোমাদের কথা রাখার চেষ্টা। হিমালয় পর্বতমালার কোণে Uttarakhand ভারতের দেবভূমি হিসাবেই বেশি পরিচিত। তার কারণ Uttarakhand এ ভারতের হিন্দু ভাবাবর্তী মানুষগুলো বেশি বসবাস করেন। এখানে যেমন পতিত পাবনী গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে, ঠিক তেমনই একদা শ্রীকৃষ্ণের মথুরা বৃন্দাবনের গোপিনী লীলা খেলার সাক্ষী যমুনা নদীরও এই উৎপত্তিস্থলে দেবভূমি তথা ভারতের chardham এর অন্যতম বদ্রীনাথ ধাম এবং কেদারনাথ ধাম এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম কেদারনাথ ধামের রয়েছে এখানে। এবং এখানকার প্রসিদ্ধ স্থান হরিদ্বার সম্পর্কে সকলেই কম বেশি জানে। Yamunotri, Gangotri, কেদারনাথ ও বদ্রীনাথ এই চারটি তীর্থকে একত্রে Uttarakhand এর chardham বলা হয়। তো তা তীর্থ করার জন্য প্রতিটা তীর্থযাত্রীদের একটা স্বপ্ন থাকে কিন্তু এই কারণে কিন্তু প্রতি বছর বহু ভক্তবৃন্দ কিন্তু এই যাত্রায় আসে। বিগত পর্বে আমি আপনাদের জানিয়েছিলাম আপনারা কি করে কেদারনাথ এবং বদ্রীনাথ আসতে পারবেন এবং এই দুর্গম অঞ্চলে তীর্থযাত্রী করার জন্য খুব সহজ এটা কিন্তু একেবারে বলা যায় না। নমস্কার বন্ধুরা, আমার এই পর্বে আজ আমি নিয়ে যেতে চলেছি Yamunotri ও Gangotri দর্শনের জন্য, যেখানে কখন যাবেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন এবং এই যাত্রা কতদিনের, কত টাকা খরচ হতে পারে তার সম্পূর্ণ তথ্য তুলে ধরবো আপনাদের জন্য। আশা করব এই ভিডিও আপনাদের জন্য এই তীর্থযাত্রায় যাওয়ার পরিকল্পনাকে অনেক সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। যারা এখনও পর্যন্ত আমার এই জার্নিতে যুক্ত হননি তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন ট্রাভেল এনজয়ে। তো চলুন শুরু করা যাক। ভারতের Uttarakhand এর উত্তরকাশী জেলার গঙ্গোত্রী Yamunotri হিমবাহ থেকে নদী যমুনার সৃষ্টি হয়েছে, আর Gangotri হিমবাহের গোমুখ থেকে সৃষ্টি হয়েছে গঙ্গা নদী। দূরে যাওয়ার সৌন্দর্য এক কথায় অবর্ণনীয়। কখন যাবেন এই দুই ধাম যাত্রায়? দুর্গম পাহাড়ি রাস্তা, ধসপ্রবণ এলাকা এবং তুষারাবৃত এই এলাকা বছরে শুধুমাত্র 6 মাস খোলা থাকে সকল তীর্থযাত্রীদের দর্শনের জন্য। তো প্রতি বছর এপ্রিল মাসে কপাট খোলা হয়, অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন, এবং দীপাবলির পরের দিন অর্থাৎ আমাদের ভাইদুজের দিন কিন্তু এই কপাট বন্ধ করা হয়। এবং বর্ষাকাল অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বর কালে যে অনেক বৃষ্টি হওয়ার কারণে এই রাস্তায় কিন্তু ধস নামে এবং রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ হয়ে যায়। সেই কারণে সেপ্টেম্বরের শেষ এবং অক্টোবর পর্যন্ত এই সময়টা আপনাদের বেস্ট হবে যাওয়ার ক্ষেত্রে, এবং এই সময় আপনারা ফাঁকায় ফাঁকায় দর্শন করতে পারবেন। কিভাবে যাবেন এই যাত্রায়? কলকাতা থেকে দেরাদুন, হরিদ্বার বা ঋষিকেশ সরাসরি রেল যোগাযোগ ব্যবস্থা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সুতরাং কলকাতা থেকে কুম্ভ, উপাসনা বা দুন এক্সপ্রেস ধরে আপনারা কিন্তু চলে আসতে পারবেন দেরাদুন। কিভাবে আসবেন, কখন ট্রেন, সেই বিষয়ে ডিসক্রিপশানে আমি দিয়ে রাখলাম ট্রেনের টিকিট থেকে শুরু করে সকল তথ্য আপনারা দেখে আসতে পারেন। এছাড়াও যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এছাড়াও আপনারা কিন্তু বাস ধরে বা শেয়ার গাড়ি করে কিন্তু আপনারা চলে আসতে পারেন। এছাড়া আপনারা কিন্তু বাই এয়ারে চলে আসতে পারেন। সেক্ষেত্রে আপনার নেতাজি সুভাষ বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে কিন্তু আপনাদের জনি গ্ল্যান্ড এয়ারপোর্ট, যেটা দেরাদুনে অবস্থিত, সেখানে নামতে হবে এবং সেখান থেকে কিন্তু আপনারা বাই রোডও আপনারা যেতে পারেন এখানে। এবং বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে কিন্তু রোড ব্যবস্থা যোগাযোগ আছে এই যাত্রার ক্ষেত্রে। এবং আপনারা ভাবছেন কোন সময় থাকবেন এবং কোথায় থাকবেন, Yamunotri ও Gangotri দুই স্থানেও কম খরচে থাকার কিন্তু লজ এবং আশ্রম রয়েছে, যার মধ্যে জিএমভিএন অর্থাৎ
জিএমভিএনের লজ ও গেস্ট হাউসের চাহিদা সবচেয়ে বেশি। অক্টোবর মাসে আগের থেকে রুম বুক করে যাওয়ার কোনো দরকার নেই, সেক্ষেত্রে আপনার স্পটে গিয়ে জয়েনিং করতে মানে আপনারা কিন্তু ব্যবস্থা করতে পারবেন। এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থা একটু কস্টলি এবং থাকা খাওয়া নিয়ে আপনাদের কিন্তু তাছাড়া কোনো সমস্যা হবে না। তো মাথা পিছু কিন্তু আপনাদের রুম কস্ট 400 থেকে 500 টাকা পড়ে যাবে এবং খাওয়া আপনাদের আলাদা। কী কী দেখবেন এবং কত খরচ হতে পারে এই যাত্রার ক্ষেত্রে, এবং দুই স্থানের মন্দির তো রয়েছে, তার সাথে এখানকার প্রাকৃতিক শোভা এবং আশেপাশে বিভিন্ন আশ্রম এবং ছোটোখাটো মন্দির। তবে Gangotri ধাম দর্শন করার পর যদি গোমুখ যাত্রা করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খরচটা এবং সময়টা বেড়ে যাবে এবং এক্ষেত্রে কিন্তু আপনাদের পারমিট হতে পারে। এবং এই দুই ধাম দর্শনে আপনাদের কত খরচ হতে পারে সেটা আপনাদের কিন্তু আমি লাস্টে জানাচ্ছি। এবার চলুন শুরু করা যাক এই দুই ধাম ট্যুর প্ল্যান। আপনারা যদি এই প্ল্যান গাইড হিসাবে নেন তাহলে কথা দিলাম আপনাদের কিন্তু অনেক কম খরচে আমি এই জার্নিটি করতে পারছি। কলকাতা থেকে কলকাতা আপনাদের এই জার্নি করতে কমসে কম সময় লাগবে 7 থেকে 8 দিন। প্রথম দিন আপনারা কলকাতার হাওড়া থেকে
স্টেশন থেকে কুম্ভ বা উপাসনা এক্সপ্রেস ধরুন দেরাদুনের উদ্দেশ্যে। আপনারা যদি মনে করেন তাহলে আপনারা দুন এক্সপ্রেসও ধরতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ঋষিকেশে নামতে পারে বা হরিদ্বারে কিন্তু নামতে পারেন। সেখান থেকেও আপনারা বাস বা শেয়ার ট্যাক্সি ধরেও কিন্তু পৌঁছে যেতে পারেন জানকিচাট্টি। কিন্তু দেরাদুন হয়ে যদি আপনারা সময়, তাহলে খরচা কিন্তু খুবই কম হবে এবং শরীরও অনেকটা আপনাদের পারমিট বা আপনারা শরীরটা ভালো থাকবে। ট্রেনে ওঠার পর কিন্তু আপনারা প্রথম এদিনই ট্রেনে খাওয়া দাওয়া এবং আপনারা রাত্রিবাস কিন্তু করতে হবে। আর এই জার্নিটাতে আমি কিন্তু প্রথমে কেদারনাথ, দেন বদ্রীনাথ, তারপরে Gangotri, দেন Yamunotri গিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে আমি যেভাবে গেছিলাম সেইভাবে কিন্তু আপনাদের গাইডলাইনটা দেওয়ার চেষ্টা করছি। সেই অনুযায়ী আপনারা যদি এই গাইডলাইনটা ফলো করেন, এইভাবে যান, তাহলে কিন্তু আপনাদের এই রুটটা অনেকটা ইজি ওয়ে হয়ে যাবে। তো সেই জন্য এই রুটটি ধরে যাবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো রকম সমস্যা হবে না। দ্বিতীয় দিন আপনারা কিন্তু সেদিন সারাদিন ট্রেনে কাটিয়ে পরের দিন কিন্তু আপনারা পৌঁছে যাবেন আমাদের দেরাদুনে। যেখানে কিন্তু আপনারা পৌঁছে আপনারা কিন্তু আশেপাশের একটি এই আপনার যে কোনো রকম হোটেল নিয়ে নেবেন এবং দরকার পড়লে কিন্তু আপনারা সেখানে কোনো রকমের ক্যাম্পও কিন্তু বুক করতে পারেন। এবং এখানে যখন আপনারা যাচ্ছেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আগে যেদিন যাবেন সেই দিনই কিন্তু আপনারা একটা বাসের টিকিট করে রাখবেন। অগ্রিম টিকিট করে রেখে বাসের টিকিটটা বুক করে রাখবেন এবং একটু এদিক ওদিকটা ঘুরে আপনারা কিন্তু হোটেলে গিয়ে আপনাদের রেস্ট করে নেবেন, কারণ পরের দিন কিন্তু আপনাদের জার্নিটি শুরু হবে।
এবং পরের দিন আপনারা চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি উঠে আপনাদের ব্যাগপত্র গুছিয়ে নেওয়া, অর্থাৎ তৃতীয় দিন। এই দিন আপনারা কিন্তু দেহরাদূনের বাস স্ট্যান্ডে চলে আসবেন। আগে থেকে বাস বুক করে রাখা সেই বাসের সামনে। সেই বাস কিন্তু 5টা 30 মিনিটে ছেড়ে 10টা নাগাদ আপনাদের কিন্তু বারকোটে পৌঁছে দেবে এবং সেখান থেকে মাথাপিছু 100 থেকে 150 টাকার বিনিময়ে Yamunotri বেস ক্যাম্প যেটি, সেটা জানকি চট্টি, সেখানে কিন্তু পৌঁছে দেবে। বারকোট থেকে কিন্তু অনেক ট্যাক্সি পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, কিন্তু বাস ফেসিলিটি আপনারা কিন্তু এখানে পাবেন না এবং বাসে থেকে কিন্তু শেয়ার ট্যাক্সিতে আপনাদের যেতে অনেক কম সময় লাগবে। তো আপনার 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে কিন্তু পৌঁছে যাবেন সেই জানকি চট্টিতে। এবং স্ট্যান্ডের পাশেই কিন্তু আপনারা হোটেল থেকে, স্ট্যান্ডের পাশেই আপনারা কিন্তু যে কোনো একটা GNVN থেকেও আপনারা বুক করে রাখতে পারেন হোটেল, সেখানে কিন্তু আপনারা চলে যাবেন, চেক ইন করে নেবেন, ফ্রেশ হয়ে লাঞ্চ করে আপনারা কিন্তু একটু রেস্ট নিয়ে বিকেলে আপনারা জানকি চট্টি আশেপাশের একটুখানি জায়গা আপনারা ঘুরে নেবেন এবং আপনারা কিন্তু হোটেলে বিশ্রাম করবেন। চতুর্থ দিন জানকি চট্টি থেকে Yamunotri এই যাওয়ার জন্য আপনারা রেডি হয়ে যাবেন। 5 কিলোমিটার ট্রেকিংয়ের জন্য কিন্তু নিজেরা তৈরি হয়ে যাবেন এবং সূর্য ওঠার অনেক আগে কিন্তু আপনারা রেডি হয়ে যাবেন বেরিয়ে যাওয়ার জন্য। এবং আপনারা যদি যা যেতে পারেন নেহাত থেকে পায়ে হেঁটে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ঘোড়া খচ্চর পিট্টু কিন্তু আপনারা বুক করে নিতে পারেন 1000 থেকে 1500 টাকার বিনিময়ে। আপনাদের কিন্তু 2023-এর যেটি
ঘোড়া, পালকি বা পিট্টু এগুলোর রেট কিন্তু ভ্যারি করে বছর বছর, সেই অনুযায়ী কিন্তু আপনারা যেই সালে যাবেন সেই সালে কিন্তু ওদের একটা নতুন চার্ট তৈরি হয়, সেই অনুযায়ী কিন্তু আপনারা যেতে পারেন। তার একটা আইডিয়া দিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদের। আপনাদের কিন্তু ঘোড়াতে আপনাদের কিন্তু 800 থেকে 900 টাকা নেবে যাওয়ার, আসা যাওয়া 1500 টাকার মতো পড়বে। আপনাদের পিট্টুতে কিন্তু 2500 টাকার মতো পড়তে পারে এবং পালকিতে কিন্তু সেক্ষেত্রে আপনাদের 5 থেকে 6000 টাকার মতো পড়তে পারে। এবং যেসব বন্ধুরা ভাবছেন টু হুইলার নিয়ে যাবেন, সেখানে কিন্তু যেখানে আপনাদের গাড়িটা দাঁড়ায় অর্থাৎ গাড়ির স্ট্যান্ড, সেখানে কিন্তু আপনারা কিন্তু টু হুইলার পার্ক করার কিন্তু আপনারা ফেসিলিটি পেয়ে যাবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা তার পরবর্তী জার্নিটা আপনারা সম্পূর্ণ করতে পারবেন। এবং রাস্তায় যেতে যেতে কিন্তু আপনারা অনেক মেডিকেল ক্যাম্প পেয়ে যাবেন এবং বিভিন্ন জলের জায়গা পেয়ে যাবেন, যেখান থেকে কিন্তু আপনারা জল টল পান করতে পারেন। আর এই Yamunotri যে রুটটা, সেখানে কিন্তু খাবার দাবারের দাম তেমন একটা হাই না, ঠিকঠাকই আছে। তো এই জন্য আপনাদের এক্সট্রা খাবার ক্যারি করার কোনো প্রয়োজন পড়বে না, আপনারা কিন্তু রাস্তায় খাবার খেয়ে নিতেই পারেন। এবং আপনারা কিন্তু অবশ্যই আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, মেডিসিন এবং একটা ছাতা, একটা রেনকোট, ভালো ট্রেকিং শু, এগুলো কিন্তু অবশ্যই রাখবেন, কারণ এটা হাই অল্টিটিউড জায়গা এখানে কিন্তু। আর সবচেয়ে বড় কথা, একটা লাঠি কিন্তু অবশ্যই সাথে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের জার্নিটা অনেকটা ইজি হয়ে যায়। এবং আপনারা কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাবেন 5 থেকে 6 ঘন্টার মধ্যে Yamunotri ধাম। সেখানে কিন্তু গিয়ে কিন্তু অনেকটা ভিড় হবে যদি আপনারা সিজনে যান। যদি আপনারা অফ সিজনে যান সেক্ষেত্রে কিন্তু কোনো ভিড় হবে না। তাহলে সেখানে গিয়ে কিন্তু অবশ্যই প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যমুনোত্রীতে প্রথমে স্নান করবেন অবশ্যই, এবং সেখান থেকে তারপরে আপনারা এসে উষ্ণ প্রস্রবণ বা উষ্ণ কুণ্ডে আপনারা স্নান করতে পারেন, যেমন আমাদের কিন্তু কেদারনাথ যাওয়ার পথে কিন্তু গৌরীকুণ্ডে পড়ে সেমনই। এবং এখানে কিন্তু আপনারা সূর্যকুণ্ড পেয়ে যাবেন, কৃষ্ণকুণ্ড, বিভিন্ন কুণ্ড পাবেন। সেখানে কিন্তু
এখানকার একটা বিশেষ প্রসাদ আছে, সেটি হচ্ছে, যেটি আমি আপনাদের জানাচ্ছি একটু পরে, সেটি হচ্ছে আপনাদের চাল কিনে কিন্তু আপনারা এখানে ভাত, একটা উষ্ণ কুণ্ড আছে, সেখানে কিন্তু আপনারা অন্ন সেদ্ধ করে আনতে পারেন। এটাই কিন্তু আমাদের Yamunotri র ধামের প্রসাদ বলতে পারেন। এবং আপনারা কিন্তু যমুনা মাকে দর্শন করুন, এক ঝলক আপনাদের দর্শন করাচ্ছি আমি। এবং তারপর যে আপনারা কিন্তু সেখান থেকে কিন্তু বেরিয়ে আসবেন খুব তাড়াতাড়ি, কারণ আপনাদের কিন্তু পরবর্তী Gangotri ধামের কথাটা মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা বেরিয়ে আসবেন, বেরিয়ে কিন্তু আপনাদের যে নির্ধারিত হোটেল আছে সেখানে কিন্তু ফিরবেন এবং আপনাদের লাঞ্চটা কমপ্লিট করবেন, দেন ওখানে চেক আউট করে।
এবং এই রাস্তায় যেতে যেতে প্রকৃতির যে অভূতপূর্ব দৃশ্য সেটা অবশ্যই আপনাদের নজর কাড়বে। তো চলুন একটু আপনাদের প্রকৃতির দৃশ্য দর্শন করানো যাক, যাতে আপনারাও এই জার্নির সাথে সাথে নিজেদের একাত্ম করতে পারেন।
এবার আপনারা কিন্তু শেয়ার ট্যাক্সি স্ট্যান্ডে চলে আসবেন Gangotri বা উত্তরকাশী যাওয়ার জন্য। ওখান থেকে বারকোট যাওয়ার গাড়ি, বারকোট, ওখান থেকে বারকোট থেকে উত্তরকাশীর ধরে উত্তরকাশী এসে হোটেল রুম নিয়ে নিন এবং সেখানে কিন্তু সেদিনকার রাতটা কিন্তু আপনারা কাটিয়ে দেবেন। এবং ফিফথ দিন আপনারা সকালবেলা উত্তরকাশী থেকে গাড়ি ধরে কিন্তু আপনারা Gangotri চলে যাবেন। অনেক হোটেল পেয়ে যাবেন এখানে, 300 থেকে 500 বা 1000 টাকার মধ্যে সুন্দর রুম পেয়ে যাবেন আপনারা সেখানে থাকার জন্য। এবার সেখানেও কিন্তু আপনাদের একটি ট্রেকিং রুট আছে, সেই রুট ধরে কিন্তু আপনারা জার্নিটি করবেন। সারাদিন Gangotri ধাম দর্শন করবেন এবং বিশেষ গঙ্গা আরতি দেখে কিন্তু আপনারা সেদিনটা এখানে কাটাবেন এবং আশেপাশে কিন্তু সাইট সিনটা দেখবেন। সেখানকার প্রাকৃতিক শোভাও খুব সুন্দর। আর যদি আপনারা ভাবেন যে গোমুখ দর্শন করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সময়টা সেদিন ওখানে রাত সেদিনটা আপনাদের ওখানে স্টে করতে হবে এবং গোমুখ যাওয়ার জন্য কিন্তু আপনাদের পারমিট লাগে, সেই পারমিটটা কিন্তু আপনারা অবশ্যই আগে থেকে করে আনবেন। তো সেই দিনটা আপনারা সেখানে কাটাবেন। সেই জন্য কিন্তু আমি প্রথমে বলেছিলাম 7 থেকে 8 দিন, কারণ এই দিন যদি আপনারা একদিন Gangotri দেখতে যান, সেক্ষেত্রে গোমুখ দেখতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের একদিন এক্সট্রা এখানে লেগে যাচ্ছে। আদারওয়াইজ আপনাদের কিন্তু 7 দিনের মধ্যে ট্যুরটি কমপ্লিট হবে। তো আপনারা কিন্তু চেষ্টা করবেন গঙ্গা নদীর পাশ ধরে কিন্তু আপনারা অনেকক্ষণ থাকবেন এবং রাত্রে কিন্তু আপনারা এখানে খাওয়া দাওয়ার করে তাহলে কিন্তু আপনারা সেই দিনটা এখানে থেকে যাবেন। এবং গোমুখ যাওয়ার যদি হয় তাহলে কিন্তু আপনাদের কিন্তু সেদিনটা থাকতে হবে, পরের দিন সকালে কিন্তু আপনারা গোমুখের ট্রেকের জন্য বেরোবেন এবং গোমুখ দর্শন করে কিন্তু সেই দিনই কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারেন আমাদের উত্তরকাশীর জন্য। এখান থেকে সকাল 8টার সময় কিন্তু হরিদ্বারে যাওয়ার জন্যও বাস ছাড়ে এবং আপনারা খুব তাড়াতাড়িও কিন্তু আপনারা হরিদ্বারে পৌঁছে যেতে পারবেন। এবং আপনারা সেদিন হরিদ্বারে পৌঁছে যাবেন। যদি আপনারা Gangotri না যান তাহলে সেদিনকে হরিদ্বারে পৌঁছে গিয়ে সেদিন হরিদ্বারটা আপনারা থাকতে পারেন বা গঙ্গা আরতি দেখতে পারেন। আদারওয়াইজ আপনারা কিন্তু রাতে কলকাতায় যাওয়ার জন্য কিন্তু ট্রেন পেয়ে যাবেন, সেই ট্রেনে কিন্তু উঠে আপনারা কিন্তু আবার পুনরায় কলকাতায় ফিরে আসতে পারেন। তো এই হচ্ছে বন্ধুরা একটা টোটাল কলকাতা টু কলকাতা আপনারা কিন্তু দুধাম যাত্রাটা অনায়াসে করতে পারেন। এবার একটা প্রশ্ন হলো, আপনারা যদি হলো আপনাদের এই দুধাম যাত্রায় কত খরচা হতে পারে? যদি আপনারা স্লিপার কোচে যান এবং আপনাদের খাওয়া দাওয়া লিমিটেডের মধ্যে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের থাকা খাওয়া ঘোরা সহ মোটামুটি 5 থেকে 6,000 টাকার মধ্যে বা আপনি 7,000 টাকাও ধরে রাখতে পারেন। এবং এই দুধাম দর্শন ছাড়া আপনারা যদি আরও কিছু জায়গা দর্শন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খরচ এবং সময় আরও বেড়ে যাবে। যাই হোক, তো কেমন লাগলো আজকের এই Yamunotri এবং Gangotri দর্শনের পরিকল্পনাটা? আমার এই পরিকল্পনা, আমার এই পর্যায়টা বা আমার এই ধারণাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। যারা এবছর ভাবছে 2024-এ Gangotri Yamunotri যাবে তাদের ক্ষেত্রে কিন্তু ভিডিওটা ইনফরমেটিভ হবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আজকে যুক্ত হয়ে যাবেন Travel Injoy, কারণ এই চ্যানেলে আমরা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন টুরিস্ট প্লেসের ভিডিও আমার সঙ্গে দেখতে পাবেন 6 ইঞ্চি স্ক্রিনে। তো আজকে বিদায় জানাচ্ছি, খুব শিগগিরই আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততদিনে আপনারা ভালো থাকবেন এবং ট্রাভেল এনজয়ের সাথে থাকবেন। Travel enjoy, travel in my heart. Thank you.